আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডোমেস্টিক ওয়ার্কার যারা রয়েছেন সৌদি আরবে, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর এখন বর্তমানে সৌদি আরব থেকে দেওয়া হয়েছে। সেই সুখবরটা হচ্ছে, আপনারা যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন বাসায় সৌদির আন্ডারে কাজ করতেছেন। এখন যেহেতু সৌদিদের আন্ডারে কাজ করেন, আপনাদের স্যালারি কিন্তু চাওয়ার পরেও আপনার সেই সৌদি দিচ্ছে না। অনেক সৌদি রয়েছে ভালো, অনেক সৌদি রয়েছে আপনার মাসের পর মাস চলে যাচ্ছে কিন্তু স্যালারি আপনাকে ঠিকঠাক দিচ্ছে না। আপনার স্যালারি যাতে ঠিকঠাক দেওয়া হয় সেজন্য কিন্তু সৌদি আরবের শ্রম আইন থেকে একটা ঘোষণা করা হয়েছে। সে ঘোষণাটা হচ্ছে যে পরবর্তীতে আপনার যে স্যালারিটা, সেই স্যালারিটা আপনার কফিলের ডিজিটাল ওয়ালেট থেকে আপনার ডিজিটাল একটা ওয়ালেটে ট্রান্সফার করার জন্য তারা কিন্তু একটা ঘোষণা দিয়েছে। আর এই ঘোষণাটা কার্যকর হবে 1 জানুয়ারি 2025 সাল থেকে। তো এটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত ভালো একটা খবর, কারণ যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে কাজ করতেছেন সেই সকল প্রবাসীরা অনেকেই কিন্তু ভালো রয়েছেন। যারা ভালো রয়েছেন তারা তো ভালোই রয়েছেন, কিন্তু যারা অনেক দিন যাবৎ কাজ করতেছেন ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে কিন্তু আমাদের নারী কর্মী রয়েছে, প্লাস পাশাপাশি হাউস ড্রাইভিং কর্মী রয়েছে এবং পুরুষ কর্মীও কিন্তু রয়েছে। তারা অবশ্যই একটা বিষয় থেকে বঞ্চিত হন যে মাস শেষে আপনাদেরকে ঠিকঠাক স্যালারি বোঝানো হয় না। এখন এই যে মাস শেষে ঠিকঠাক স্যালারি দেওয়া হয় না, এটা আপনাদের অনেক দিনের একটা কমপ্লেন ছিল যে কিভাবে আমরা এই বিষয়টা থেকে বের হয়ে আসতে পারবো, মাসের স্যালারি মাসে কফিলের কাছ থেকে নিতে পারবো কিংবা সৌদি নাগরিকের কাছ থেকে নিতে পারবো। আমরা কাজ করতেছি কিন্তু স্যালারি পাচ্ছি না। তো সেই কথা বিবেচনা করে সৌদি আরবের শ্রম আইন থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে যে ডোমেস্টিক ওয়ার্কার যারা রয়েছেন তাদের স্যালারি 1 জানুয়ারি 2025 সাল থেকে ডিজিটাল ওয়ালেটে ট্রান্সফার করার জন্য প্রত্যেকটা সৌদি নাগরিক এবং যে সকল নাগরিকের সাথে আপনারা কাজ করতেছেন, মানে কফিল আমরা বলি, সেই সকল কফিলকে ভালোভাবে বুঝিয়ে বলানো হয়েছে যে ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে প্রত্যেকটা প্রবাসীর স্যালারি যাতে দেওয়া হয়। এটা শুধুমাত্র ডোমেস্টিক যেই সকল পেশাতে আমাদের প্রবাসীরা কাজ করেন তাদের জন্যই ভালো খবর। এখন এই ডোমেস্টিক পেশাতে হাজারো প্রবাসী কাজ করেন কিন্তু ঠিকঠাক স্যালারি পান না। আপনাদের এই স্যালারির কথা বিবেচনা করে অবশ্যই এই নিউজটা কিন্তু দেওয়া হয়েছে। আর এই নিউজের মাধ্যমে প্রত্যেকটা সৌদি নাগরিক এই নিউজটা মানতে হবে, যদি না মানে তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে।
তাই আপনারা যারা বর্তমানে কাজ করতেছেন, আপনারা ডিজিটাল ওয়ালেট কি এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলো কি সেগুলো কিন্তু জানেন না, আপনারা একটু সার্চ করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের টাকাগুলো কিন্তু ট্রান্সফার করবে কফিলের সিস্টেম থেকে। মাস শেষ হয়ে যাবে, অটোমেটিকলি কফিলের সিস্টেম থেকে টাকাটা ট্রান্সফার হয়ে আপনার ডিজিটাল ওয়ালেটে ঢুকে যাবে। এটা হচ্ছে সিস্টেম। আর যখন আপনি ওই টাকাটা টাইম মতো পেয়ে যাবেন, তখন কিন্তু বাংলাদেশে আপনার ফ্যামিলিকে ঠিক টাইম মতোই টাকাটা পাঠিয়ে দিতে পারবেন, আর কোনো ঝামেলা কিন্তু হবে না। আশা করি এই যে এই বিষয়গুলো, এটা অবশ্যই বাস্তবায়ন হবে ১ জানুয়ারি ২০২৫ সাল থেকে। আমাদের যেই সকল ডোমেস্টিক ওয়ার্কার প্রবাসীরা রয়েছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নিউজ এবং ভালো একটা খবর যে আপনারা এখন আর দিনের পর দিন, মাসের পর মাস কফিল কিংবা সৌদি নাগরিকের কাছে টাকার জন্য হাত পাততে হবে না। আপনাদের মাস শেষ হয়ে যাবে, অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এই ভিডিওটি ডোমেস্টিক যে সকল ওয়ার্কার রয়েছে তাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই কিন্তু এই বিষয়গুলো না জানা থাকার কারণে ডিজিটাল ওয়ালেট মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো খুলতে পারে না। অবশ্যই তারা যাতে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো খুলে নেয় সেই জন্য ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।